মার্কেটার্স। আমাদের একটা কমন প্রশ্ন যে ভাই মানে ধৈর্য থাকে না, তাহলে কিভাবে এই কোর্সগুলো করব, বা একটা সময় পরে আমরা হারিয়ে ফেলি। হ্যাঁ, তো এটা যেটা করা যেতে পারে, আমি একটা গল্প বলি তাহলে ভালো হবে আর কি। হ্যাঁ, যেমন ধরেন যে এক দার্শনিক তার শিষ্যকে শিক্ষা দিচ্ছে তার দর্শন তত্ত্ব নিয়ে। সেম প্রশ্নটা, আপনারা যে প্রশ্নটা, ওই সেই ছাত্রও এসে ওই উস্তাদকে বলেছিল যে ওস্তাদ, আপনি যে দর্শন তত্ত্ব শেখাচ্ছেন এটা তো আমার খুব একটা যাচ্ছে না বা আমি পারছি না, তাহলে কিভাবে করলে আমি পারবো? তো তখন ওস্তাদ বলল যে তুমি কাল সকালে আমরা একসাথে স্নান করতে যাব বা গোসল করতে যাব। তো তাকে নিয়ে গেল একটা নদীতে। নদীতে নিয়ে যায় গোসল করতে করতে তার এই পানির মধ্যে এভাবে চুবিয়ে ধরল। তো ধরেই আছে, ধরেই আছে, ধরো যে মানে একটা সার্টেন টাইম পরে মানে প্রায় সে মৃত প্রায়, এমন সময় তাকে তুলছে। তোলার পরে জিজ্ঞেস করছে যে তুমি যখন পানির মধ্যে আমি তোমাকে যখন এভাবে চুবিয়ে ধরে রেখেছিলাম তখন তোমার অনুভূতি কি ছিল বা তোমার কি চাওয়া ছিল? তখন ওই শিষ্যের বক্তব্য ছিল এরকম যে ওস্তাদ, মনে হচ্ছিল যেন আমার বাতাস লাগবে, এটা ছাড়া আর কোনো কিচ্ছু আমার লাগবে না, শুধু আমার বাতাসটা লাগবে, অক্সিজেন লাগবে। ঠিক তুমি যে কাজটাই করো নিশ্চয়ই তোমার সেটা ভালো লাগে বলেই করো। তো ভালো লাগার কাজটা তুমি যদি ঠিক ওইভাবে চাও, যার কোনো কিচ্ছু দরকার নেই, পানির মধ্যে চুবিয়ে ধরে যেমন বাতাস চাও, এইভাবে তোমাকে চাইতে হবে, তাহলেই সেটা তুমি ভালো মতো করতে পারবে, আদারওয়াইজ। Thank you, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।